ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎই দেখা দিল আগুনের ঝলকানি। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন টার্গেটে নিয়ে হুথি বিদ্রোহীরা চালালো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিয়েছেন, তারা তেল আবিবের কাছেই হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিষয়টি চমকে দিয়েছে গোটা বিশ্বকে, কারণ আগে কখনো জানা যায়নি হুথিদের হাতে এমন আধুনিক অস্ত্র রয়েছে। ইসরায়েলি সেনারা দাবি করছে তাদের বিমান বাহিনী ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করেছে, কিন্তু হুথিদের বক্তব্য একেবারেই আলাদা। তারা বলছে হামলা সফল হয়েছে, ফলে বিমানবন্দরের কার্যক্রম থমকে যায়, নিরাপদ আশ্রয়ে পালায় হাজারো মানুষ। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই হামলার পেছনে রয়েছে এক স্পষ্ট বার্তা, গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিক্রিয়াতেই তারা আঘাত হেনেছে। হুথিদের বিবৃতিতে এটিকে বলা হয়েছে ধর্মীয় ও নৈতিক কর্তব্য। তাদের ভাষায় ইয়েমেন হল বিজয়ীদের দেশ, আর ফিলিস্তিনের প্রতি কর্তব্য পালনেই তারা এক চুল পিছু হটবে না। প্রশ্ন এখন একটাই, ইসরায়েলের এই অপ্রতিরোধ্য ভাবমূর্তি কি তবে ভেঙে পড়ছে হুথিদের একের পর এক আঘাতে?